কাটে দেন। তোলার কথা কইতাছেন কে?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
দোকানে লোক যাবো কিনা এটাই তো সন্দেহ।
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
এইটা তো বড় কথা। কয়রা বাজার আপনি সব জায়গা থেকে আইবো, কিন্তু
এই যে আমার ইউটিউবার সাজু ভাই
কে ইউটিউবার ভাই? কন্টেন্ট ক্রিয়েটর
ইউটিউবার কন্টেন্ট তৈরি করে, আর যে নতুন বিআই হইতেছে আর কি।
কন্টেন্ট কি হয়? আমার নাম আনোয়ার।
আনোয়ার হোসাইন।
আর আমরা এই বিআইয়ের দোকানে আসছি। সাজু ভাই বলেন কিছু আপনি।
হ্যাঁ, যাই হোক, বড় ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের পরিচয় করে দিতেছে। আমি আসলে একজন ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর।
হুম,
আমরা ফানি ভিডিও এবং কি সামাজিক ভিডিও তৈরি করার চেষ্টা করি।
হ্যাঁ,
আমাদের পেজের নাম ফ্যামিলি সার্কেল বিডি এবং কি আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে। যাই হোক, ওগুলোর নাম না বলাই ভালো, আপনারা দেখে নেন পরবর্তী।
এই যে
আর এই ভিডিওটা যেখানে যাবে, আমি যতদূর জানি আপনার কি ইউটিউব চ্যানেলের নামটা বলে দিন।
লতা পাতা,
আচ্ছা, লতা পাতা না, সুন্দর একটা নাম দিছে লতা পাতা।
লতা পাতা চ্যানেল।
যাই হোক, ওনার বিষয়ে আর একটু পরে বলি।
হুম, আর
যেটা আমার বিআই খুব সুন্দর মনের মানুষ।
হুম
তার আলহামদুলিল্লাহ খেলা করে আমরা আসছি, সুন্দর।
তার একটা দোকান আছে যে খেলার ঘর।
মানে খেলাঘর থেকে শুরু করে গিফট কর্নার, বাচ্চাদের খেলনা, তারপর মনে করেন যে যত ধরনের স্মার্ট ওয়াচ, মানে মানুষের দৈনন্দিন জীবনে মোটামুটি যা লাগে সবই আছে। শুধু গ্রোসারি শপ ছাড়া, মানে গ্রোসারি মানে মুদি দোকান ছাড়া মোটামুটি সবই আছে। এই ঠিকানা হইলো কয়রা বাজার, আপনার হাজি মার্কেটের নিচতলা, মানে গ্রাউন্ড ফ্লোর।
হ্যাঁ হ্যাঁ, গ্রাম।
হুম
আলহামদুলিল্লাহ খেলাঘর। আপনারা চাইলে আইসে মানে সাশ্রয়ী দামে আমার বিয়ার কাছ থেকে নিতে পারবেন। এটা কোনো প্রো মানে প্রমোশনাল ভিডিও না যে বিয়ার জন্য ই করতেছি তা না, আসলে তার মন মানসিকতা ভালো বিধায় আমি বলতেছি।
হুম
আর যিনি ভিডিও ধরে আছেন উনি তো আরো সুন্দর মনের মানুষ, কারণ কারণ উনি যে ভিডিও করতেছে এটাই কিন্তু অনেক কিছু, এটা কিন্তু আমাদের অনেক বড় পাওয়া।
আর না, সবাই
কি ভাই, অনেক বড় পাওয়া, এটা আপনার বলা ভুল হবো।
আমরা আসছি এই বাইরের কাছে।
আরে দেখেন আপনার এই যে আমাদের বিয়ে আমাদের জন্য আয়োজন করছে, আপনারা বলবেন যে এটা খায়,
এই যে
এইটা এটা কোনো আয়োজন হলো?
আপনারা বলবেন যে খায়, তাও না, আসলে উনি আমাদের সম্পর্কে বিয়াই বিদায়, এটা কিন্তু এক প্রকার আপ্যায়ন।
খাওয়ার আয়োজন করছে বিয়াই,
আর যদি ইসলাম বলি, ইসলাম বলি তাহলে উনি অনেক আগায় আছে, কারণ নবীজি উনার ওখানে কেউ গেলে যদি কোনো মেহমান যায় উনারে খালি মুখে ফিরায় নাই, খাওয়াই ফিরাইছে।
এইরকম আর কি।
এই জন্য আমার বিয়ে সেই কাজটাই করছে। আশা করি আল্লাহ তাআলা উনারে ভালো রাখুক, ব্যবসা বাণিজ্য ভালো করুক।
হ্যাঁ, এই যে আমার বিয়াই, সাজু ভাইয়ের বিয়াই মানে আমারও বিয়াই, আমরা একসাথে হয়েছি এখানে দোকানে।
যাই হোক, আপনি কোন
তো বিয়া হয়েছে খেলার ঘর, এই যে আপনারা যা যা দরকার খেলার ঘরে এসে নিয়ে যাবেন।
কয়রা বাজার
কয়রা বাজার, হ্যাঁ, আলহামদুলিল্লাহ খেলার ঘর, এই যে সব আছে এখানে, গিফটের দোকান, আপনি যা যা প্রয়োজন সবগুলা নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ খেলা করো। আবার গিফটের দোকান।
এই যে সুন্দর সুন্দর, এই যে চশমা।
কথা অনেকে বলা যায় কিন্তু কইলাম না, এগুলার কিন্তু অনেক কথা আছে টুনাটুনি,
আপনি আপনি বলতে বলতে অভ্যাস হয়ে গেছে তো।
হ্যাঁ, সাজু ভাই আগে থেকে করে আর কি এগুলা, আমরা আসলে করি না, নতুন নতুন আসছি। এই যে আমার বিয়েও নতুন আসছে আর কি, আবার নিয়ে আসতেছে আর কি আমাদেরকে মিডিয়ার জগতে।
মানে আমরা চেষ্টা করতেছি।
তো ওই যে বিয়াই খাবারের ব্যবস্থা করছে মোগলাই।
আপনাদের সবারই দাওয়াত রইলো ইনশাল্লাহ।
এই যে বলেন ভাই।
হ্যাঁ, দোকানে আসার জন্য। আর যাই যেমনি পারেন, আমি এগুলো কোনোদিন বলিনি তো।
আমি বলি আমি বলি কোনো সমস্যা নাই, বিয়ের দোকানে আসলে আপনাদের আপ্যায়ন আপ্যায়ন করবে, শুধু যে আমাদের খাওয়াইতেছে তা না, আপনারা আসবেন আপনাদের খাওয়াবে, আর যদি না খাওয়ায় তাহলে আপনারা জিনিস কিনবেন।
হ্যাঁ বলতেছে যদি না খাওয়ায় তাহলে কেউ জিনিস কিনবেন না, তো অবশ্যই আসবেন, কম দামে পাবেন, ঠিক আছে? তো আপনারা সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সকলকে। যাই হোক।